আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার নিজের হাতে তৈরি করা ছোট বাচ্চাদের জন্য বেশ কয়েকটি জামার ডিজাইন শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু এই অতিরিক্ত গরমে অথবা সামনের ঈদে জামাগুলো আপনাদের বেবিদেরকে তৈরি করে দিতে পারেন। তো প্রথমে রয়েছে এই জামাটা, আর এটা কিন্তু 2 থেকে 2.5 বছরের বেবিদের মাপে তৈরি করেছি। দেখুন, ওপরের দিকে আমি দুটি ফিতা দিয়েছি এবং বুকের এখানে ইলাস্টিক দিয়েছি। এতে করে কিন্তু বডির অ্যাকুরেট মাপ ছাড়াও আপনারা জামাটি বানাতে পারবেন। তো জামাটা কতটা সুন্দর হয়েছে অল্প কাপড়ে আপনারা দেখে বুঝতে পারছেন। তো এরপরে যে জামাটা রয়েছে এটা কিন্তু নিউবর্ন বেবিদের জন্য। 0 থেকে 6 মাস বয়সী বেবিদেরকে কিন্তু যে কোনো পোশাক পরাতে অসুবিধা হয়। আপনারা চাইলে ফিতা দিয়ে এ ধরনের একটা সুন্দর জামা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু খুব সহজে এটা বেবিকে পরাতে পারবেন। আর এটা তৈরি করতেও কিন্তু অনেক কম কাপড় লাগবে। আর সবগুলো জামা তৈরির ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে সবগুলো জামা তৈরির ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। তো এরপরে রয়েছে এই জামাটা। এই জামাটাও কিন্তু 2 থেকে 2.5 বছরের বাচ্চাদের মাপে তৈরি করা হয়েছে। আর এই জামাটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আপনাদের বাসায় যদি বেঁচে যাওয়া কিছু কাপড় থাকে তা দিয়ে কিন্তু আপনারা এইভাবে ডিজাইন করে জামাগুলো তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা গরমের জন্য কতটা আরামদায়ক হবে এবং তৈরি করতেও কিন্তু খুব বেশি একটা কাপড় লাগবে না। তো এটা 2 থেকে 2.5 বছরের বাচ্চাদের মাপে তৈরি করা হয়েছে। এরপরে যে জামাটা তৈরি করেছি এটাও কিন্তু নিউবর্ন বেবিদের জন্য। 0 থেকে 3 মাস বয়সী বাচ্চারা এই জামাটা পরতে পারবে। তো মাঝখানে কিন্তু ফাড়া দেওয়া রয়েছে, যার কারণে খুব সহজে কিন্তু এটা বাচ্চাদেরকে পরানো যাবে। যতগুলো জামা দেখালাম প্রতিটি জামা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর আপনারা কিন্তু খুব অল্প কাপড় দিয়ে জামাগুলো বানিয়ে ফেলতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু বাচ্চা সহ বড়দের বিভিন্ন ডিজাইনের জামা তৈরির আরও অনেকগুলো ভিডিও রয়েছে। আপনারা যদি ইউটিউবে গিয়ে selai house লিখে সার্চ দেন তাহলে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আশা করছি আপনাদের সবগুলো ভিডিও ভালো লাগবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।